আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন সকালবেলা দোকান দোকান থেকে নাস্তা আনছি। এটা হলো বাজি, প্রোটিন করে বাজি আনছি। আমি দোকানে বসে খাই না, দোকানে বসে খাবার অভ্যেস নাই, তো আমি নাস্তাগুলা নিয়ে আসি সবসময়। এটা হলো বাজি, এন হলো দশ টাকার বাজি, এই দশ টাকার বাজি এই জায়গা। আর এখানে আছে আপনার পরোটা আছে, পরোটা তিনটা আছে। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে এখানে পরোটা তিনটা আছে, এই যে একটা, দুইটা, তিনটা আছে। তো আমি দোকানে খাই না, দোকানে খাবার অভ্যেস নাই। দোকানে বিভিন্ন রকম মানুষ বসে, এর লাগে আমি দোকানে খাই না, দোকানে অভ্যেস নাই। তো যারা এখন আমাকে ফলো করেন নাই, ফলো করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বাজিগুলো ডাইলে নিলাম আগে আগে, যাতে এখন আমি খানা খামু নাস্তা সকালবেলা। আপনারা যারা নাস্তা খান নাই চলে আসেন, আমি আপনাকে নাস্তা খাওয়াবো। আমার বাড়ি চাঁদপুর, আপনার বাড়ি কোন জায়গায় একটু কমেন্টে জানা দিবেন, আমরা আপনার বাড়ি কোন জায়গা। ভিডিওটা বাড়িতে একটু দেখবেন ভিডিওটা। তো দেখুন দশ টাকার বাজি অনেক অনেকগুলো হয়েছে, দশ টাকা অনেক বাজি। এখন আমি বাজিগুলারে বালা করে মাখিয়ে লই, বাজিগুলারে একবার সুন্দর করে মাখিয়ে লই। এরপরে আমি কি করবো, আমি রুটিগুলারে একটা একটা করে ছিঁড়ে সবগুলো রুটি এভাবে আমি দিব। আর দেখুন ভিডিওটা দেখুন, রুটিগুলো এভাবে দিলে খাইতে একটা মজাই হবে, সেই লাগবে খাইতে খানাটা। যারা এভাবে খান রুটিগুলা সিঁড়ি সিঁড়ি এভাবে লন, যারা এভাবে খান তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আপনার খানা ঠিক আছে, খানা এভাবেই খায়। তো দেখুন আমি রুটিগুলার একটা একটা করে ছিঁড়ে সুন্দর করে এভাবে লইলাম। এখন আমি এগুলারে মাখতে আসি এভাবে, এভাবে ভালো করে মাখতে হবে। ভিডিওটা আপনি লক্ষ্য করুন, ভিডিওটা লক্ষ্য না করলে বুঝবেন না খানাটা কী মজা হবে। দেখুন সুন্দর একটা খানা হয়ে গেছে। আমরা আমরা এরকম অনেক খাবার খাই কিন্তু এভাবে খাইতে পারি না। আপনি রুটিগুলো এভাবে মিক্স করে নেবেন, মিক্স করে নিলে সুন্দর খানা হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর দেখা যায় খানাটা। তো আমি এখন খানাটা খামু, অনেক মজা হয়েছে ভাই, সেই লাগে খানা, সেই হয়েছে। যারা এরকম খানা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ভাই খানা খানা ঠিক আছে। দেখুন রুটিগুলো কত সুন্দর করে মাপছি আমি, খানাটা সেই মজা হয়েছে। এই দেখেন রুটির লগে তরকারি একবারে মিক্স হয়ে গেছে, কোনো উনিশ বিশ নাই। হুম, অনেক মজা হয়েছে খানাটা। এই দেখুন অনেক মজা, আজকে খানাটা ভালো হয়েছে, সুন্দর খানা। এরকম খানা যদি খাইতে পারি তাহলে স্বাস্থ্যে। এই যে।